আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই ভালো আছেন? আজকে আপনাদের জন্য সেই বহুল কাঙ্ক্ষিত সিঙ্গেল বেডশিট নিয়ে আসলাম। সিঙ্গেল বেডশিট আজকে আমরা গার্মেন্টস থেকে নামাইছি। এই সিঙ্গেল বেডশিটগুলা আপনারা অনেক দিন ধরে চাচ্ছিলেন, এতদিন শুধু কিং সাইজ বেডশিট বিক্রি করি, কিং সাইজের তো অভাব নাই, আল্লাহর রহমতে কিং সাইজ অনেক আছে। কিন্তু এই সিঙ্গেল দেখেন, সিঙ্গেল সব শার্টিন কাপড়। বাংলাদেশে একটা দামি বড় গার্মেন্টসের থেকে এই বেডশিটগুলো নামাইছি। এই দেখেন, এগুলো কিন্তু সব শার্টিন কাপড়, সব শার্টিন কাপড়। অবশ্যই সিঙ্গেল বেডশিট আপনার 5 ফিটের উপরে আছে, পাশে লম্বায় প্রায় 100 ইঞ্চি, মানে 8 ফিট 2-3 ইঞ্চি, আর একটা করে বালিশ কাভার থাকবে, যেহেতু সিঙ্গেল। এই দেখেন, আমি জাস্ট দেখাই, এই যে অনেকে স্ট্রাইপ পছন্দ করেন, এই যে কি জিনিস, অনেকে বলে না যে শার্ট বানাবে, আসলে এইগুলা মনে করেন যে শার্টের কাপড়েরও বাপ। হ্যাঁ, একবারে মসৃণ শার্টিন। এই যে এই দেখেন, অনেক সুন্দর ডিজাইন, কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি নিয়ে সমস্যা নেই, অনেক সুন্দর ডিজাইন। আরও 2-3টা কালার আছে। এই যে সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল। তো যাদের সিঙ্গেল বেডশিটগুলো লাগবে, পাইকারি বা খুচরা যেটাই লাগুক, আমাদের পেজে থেকে অর্ডার করতে পারেন অথবা সরাসরি ফোন দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের ঠিকানা Exportable Home Fashion, Mirpur 11, 204 নম্বর মেট্রো রেলের পিলার, 204 নম্বর পিলার, ঠিক তার পূর্ব পাশে রাস্তার উপরে দেখা যায় আপ্যায়ন কমিউনিটি সেন্টারের সাইনবোর্ড। এই রাস্তাতে ঢুকলে 4 থেকে 5টা বিল্ডিং পরে আপ্যায়ন কমিউনিটি সেন্টারের পাশেই। আমাদের দোকানের নাম Exportable Home Fashion. যারা অর্ডার করবেন cash on home delivery আমরা করতে পারবো। তবে আমাদের একটাই রিকোয়েস্ট সবাইকে, যে এই কুরিয়ারের যেই টাকাটা, সেই টাকাটা আমাদেরকে অবশ্যই অগ্রিম দিতে হবে এবং আমরা ডেলিভারি থেকে বা টোটাল টাকা থেকে এই টাকাটা মাইনাস করে দেব। আরও যাদের কিং সাইজ বেডশিট লাগবে, আমাদের কিন্তু সবাই জানেন যে সবই তো গার্মেন্টসের বেডশিট, তারা যে বেডশিটগুলো লাগবে নিতে পারবেন। আর ছবি লাগলে ছবি নিতে পারবেন, ফেসবুকে ছবি দিয়ে আছে, সেখান থেকেও কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ।